ভিডিও বানাচ্ছে, আমার ভিডিও বানাচ্ছে।
আরে দোকান ভাঙছে, দোকান হইব, লোকটারে যে মারছে তার কি হইব? সত্যি মারছে কেডা? কই কেডা মারছে?
বিপ্লবের মারছে কেডা?
তারপর মারা হইছে।
আমরা কেন
আপনারা
আর বিন্দু দাম ঘুষি দিত কার কাছে? এই সান, এই সান মারছে দে সান, এই সান মারছে দে। না, হ্যাঁ না, নির্দল নির্দল। হ্যাঁ, কিলে বাজি, কিলে বাজি, কিলে আনে মোবাইল নেবেন, কিলে মোবাইল নেবেন না, মোবাইল কিলে নেবেন, মোবাইল কিলে নেবেন উমা। মন কিলে মন কিলে। আনে আনে সদর রুট দিয়ে দেন।
প্রশাসন আপনারা দিছে কি লেগা?
আমরা দেখছি পুলিশ, প্রশাসন, টিএসআর, বিএসএফ সব কোন জায়গায় বিক্রি হয়েছে। এই দেশের নাগরিকেরা সব দেখছে, এই নাগরিকেরা জবাব দিবে একদিন এই কাকি।
শেখ হাসিনা তো বাংলাদেশ সারানো সারাইলো আমু দনপুর
সার্ভি সার্ভি সার্ভি।
বাংলাদেশে গণতন্ত্র হরণ করে যে অবস্থা হয়েছে, এটা ভবানীপুর হইব।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।